শিয়া তো কি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এখন ওই দেশে। শিয়াদের মধ্যে অনেক ফেরকা আছে, শিয়ার কিছু কিছু ফেরকা এরকম আছে শিয়ারাও তাদেরকে মুসলমান মনে করে না, মুসলমান মনে করার উপায় নেই। এই যে বাদশার আসাদ যে তার পতন ঘটলো, ওই বাদশার আসাদ এটা শিয়াদের মধ্যে মানে ওই একটা নুসাইরি একটা ফেরকা আছে, ওই নুসাইরি ফেরকা একবারে সম্পূর্ণ বেঈমান, ইসলামের গণ্ডি থেকে পুরা বাইরে। ইরান শিয়া দেশ জানেন আপনারা, সেই ইরানিরাও তাদেরকে আপনার এই সংখ্যালঘুর মধ্যে ধরে। নুসাইরি শিয়া, শিয়ার একটা ফেরকা, কিন্তু এমন ভয়ঙ্কর যে ইরানিরা শিয়া হওয়া সত্ত্বেও তাদেরকে সংখ্যালঘুর মধ্যে ধরে, সাধারণ শিয়ার মধ্যে ধরে না। ওই নুসাইরি ছিল এই বাদশার আসাদ এবং তার বাপ হাফেজ আসাদ, হাফেজ আসাদ। ফেরকা হলো ওরা মানে মৌলিক আকিদা। এখন এদের নুসাইরি মৌলিক আকিদা মানছে না, শিয়াদের মধ্যে যারা ইসলামের মৌলিক আকিদা মানে এরপর আহলে সুন্নাহ ওয়াল জামাত থেকে আলাদা হয়েছে, ওরা মানে ইসলামের গণ্ডিতে কোনো রকম আছে, কিন্তু অনেক ধরনের গুমরাহি তাদেরকে পেয়ে বসেছে। এটা হলো ফেরকা। কিন্তু এই ফেরকা যদি আপনার দূরে সরতে সরতে ইসলামের মৌলিক শিক্ষা থেকে দূরে সরে যায়, তাহলে আর মুসলিমে না সে। তাহলে একটা মযহাব, এখানে না হকের কোনো কিছু নাই, মযহাব চারোটাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে সামিল, আর ফেরকা হলো আহলে সুন্নাত থেকে বাইরে। আর ইসলামের মৌলিক শিক্ষা, ইসলামের মৌলনীতি, মৌলিক আকিদা, মৌলিক বিধান, ওখান থেকে যে দূরে সরবে সে হলো ইসলামের গণ্ডি থেকে বের হয়ে গেছে। হাজার বার সে মুসলিম দাবি করো। পার্থক্য হলো কোনো হিন্দু দাবি করে না যে সে মুসলিম, কোনো খ্রিস্টান বলে না যে আমি মুসলিম, কোনো ইহুদি বলে না আমি মুসলিম, কিন্তু এরা হলো এমন ভয়ঙ্কর মুনাফিক যে ইসলামের গণ্ডি থেকে দূরে থাকা সত্ত্বেও, কুফুরি মতবাদ পোষণ করা সত্ত্বেও নিজেদের কুফুরিগুলোকে দাবি করে যে এটাই ইসলাম। বলেন নাউজুবিল্লাহ। এরা হলো মূলত মুলহিদ এবং জিন্দিক, যার যে কুফুরি বিশ্বাস পোষণ করে তারপরে নিজেকে মুসলিম দাবি করে এবং তার কুফুরিগুলোকে বলে যে এটাই কোরআন, এটাই হাদিস, এটাই সুন্নত। বলেন নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নত এবং যে আদর্শ আমাদেরকে রেখে গিয়েছেন রেখে গিয়েছেন আমাদের কাছে, ওটার মধ্যে এসব স্তর পার্থক্য আছে যে ইখতিলাফ, মতভিন্নতা। এই মতভিন্নতা কী জিনিস? আপনি উদারতা দেখিয়ে এই কথা বলবেন যে ওরা ওটাও একটা ধর্ম, ওই ধর্ম অনুযায়ী যদি চললো সে নাজাত পেয়ে যাবে, আল্লাহকে পেয়ে যাবে, জান্নাত পেয়ে যাবে। না, এই উদারতা উদারতা নয়। এটা হলো এটা হলো এক ধরনের আপনার ইসলামের ব্যাপারে মানে এরকম শৈথিল্য যেটা মুনাফিকের মধ্যে চলে যায়। দেখেন, অমুসলিম যারা, তাদের হক আমাদের নবীদের সুন্নতের মধ্যে, সিরতের মধ্যে আছে, আছে কি নাই? আছে। ইসলাম ছাড়া অন্য কেউ অমুসলিমদেরকে হক দিতে পারে নাই, দেওয়ার ওদের যোগ্যতাও নাই।
ইসলাম একমাত্র দিন, যেহেতু এটা পূর্ণাঙ্গ দিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত পবিত্র সিরত, পূর্ণাঙ্গ সিরত। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের মধ্যে, তার শরীয়তের মধ্যে, তার উপর যে কোরআন অবতীর্ণ হয়েছে সেই কোরআনের মধ্যেই সকল অমুসলিমের হক আছে। কিন্তু অমুসলিমের হক থাকা মানে এ না যে নন ইসলামকে ইসলাম বলা, না, ওটা ইসলাম নয়, সে অমুসলিম। আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট সে ইসলাম গ্রহণ করার জন্য। সে যদি গ্রহণ না করে তো সে যেহেতু আদম সন্তান, আল্লাহর সৃষ্টি, আল্লাহর বন্দা, কিন্তু বন্দা হয়েও বন্দিগি করে না, আল্লাহর বন্দা হয়েও বিদ্রোহী হয়ে আছে, তারপর আল্লাহ বলে যে তার তার চূড়ান্ত পাকাড় আমার কাছে হবে আখরাতে। দুনিয়াতে সে যদি অন্যের উপরে জুলুম না করে, তার ইজ্জত আবরু নিয়ে তার জানমালের নিরাপত্তা আমার শরীয়তে দেওয়া আছে। আল্লাহ কোরআনে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দিয়েছেন, সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন ওটাকে প্রতিষ্ঠিত করে দেখিয়ে দেখিয়েছেন। খোলাফায়ে রাশিদিনের পরে শত শত বছর পর্যন্ত মুসলিম আমির আমিরুল মুমিনিন যারা ছিলেন তারা ওটা বাস্তব নমুনা দেখিয়ে গিয়েছে। তা আমরা অনেকে উদারতা মনে করি হলো যে সবগুলোকে সমর্থন দিতে হবে, অনুমোদন দিতে হবে। না, অনুমোদন দেওয়া না দেওয়া এটা আমার অধিকার কি? ওটা তো আল্লাহর কাজ। আল্লাহ তাআলা ইসলামকে বলেছেন এটা ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, সবাইকে ফরজ করেছেন সব মানুষের উপরে যে ইসলাম গ্রহণ করো, না করলে তুমি ভিন্ন রাস্তায় আসো, তোমার এটা হিসাব দিতে হবে আখেরাতে। দুনিয়াতে দুনিয়াতে যদি তুমি অন্যের উপরে জুলুম না করো তাহলে তোমার সুন্দরভাবে থাকার অধিকার আছে, জানমালের নিরাপত্তা আছে। যদি আরেক জায়গায় জুলুম করো তো জুলুমের যে বিচার সে বিচার হবে তোমার। এটা হলো কথা। এই না যে আপনি ভুলটাকে সহি বলবেন, গোমরাহিকে হেদায়েত বলবেন এবং ইয়েকে আপনার কুফরকে ঈমান বলে দিবেন, না, এটা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্য সব বুঝিয়ে দিয়েছেন। কিন্তু আমরা তার সিরত যেহেতু পূর্ণাঙ্গ পড়ি না, এই জন্য ওই উদারতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা ছিল। হয়তো উদারতা এটা তো তোমার ভাষা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা কি? তার ভাষায় কথা বলো। এখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতে যদি আমরা চর্চা করতে চাই, একটা বড় কাজ আমাদের, আমরা ইসলামের ভাষায় যেন কথা বলি, সিরত এবং সুন্নতের ভাষায় কথা বলি। কারণ আমরা পশ্চিমাদের পরিভাষা ব্যবহার করি, আর পশ্চিমাদের পরিভাষা তারা বলে এক অর্থে, আমরা বুঝি আরেক অর্থে। আর যদি তারা যে অর্থে বলে সে অর্থে যদি আমরা ওটাকে গ্রহণ করি, তো তাদের অর্থ তো অনেক পরিভাষার মধ্যে কুফুরি আছে, অনেক ভাষার মধ্যে। এদের ধর্মনিরপেক্ষতা একটা কথা, কী অর্থ ধর্মনিরপেক্ষতা? সেকুলারিজম, এটা তাদের পশ্চিমাদের পরিভাষা। আপনি কোন, আপনি মুসলিম হয়ে আপনি কোন ভাষায়, কোন পরিভাষায় এটাকে গ্রহণ করতে চাচ্ছেন?
অমুসলিমদের পরিভাষা, তাদের কাছে এটা যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা হিসাবে তো এটা ইসলাম বিরোধী আকিদা, সেকুলারিজম। এই ইজম তো মুসলিম গ্রহণ করতে পারে না। এখন আপনি এটার নিজস্ব একটা ইসলামী ব্যাখ্যা দাঁড় করাবেন, তো এর চেয়ে ভালো আপনি ইসলামের ভাষায় কথা বলেন। প্রত্যেক পশ্চিমা পরিভাষার বিপরীতে তাদের হাজার বছর আগে তারা যখন তারা ঘুমিয়েছিল, এর আগ থেকে এসব পরিভাষা কোরআনে আছে। এই যে কী নাম ওটার, আকওয়ামে মুত্তাহাদা কি জাতিসংঘ, জাতিসংঘের মধ্যে মানবাধিকারের একটা তালিকা আছে। হ্যাঁ, কবে কবে আপনারা সভ্য হয়ে এই মানবাধিকারের তালিকা পেশ করছেন? আর আমাদের নবীজি বিদায় হজের মধ্যে মক্কা বিজয় হওয়ার সময়, ফাতে মক্কার সময় যে মানবাধিকারের তালিকা দিয়ে দিয়েছেন উম্মতের হাতে, সেটা আপনাদের খবর আছে? তো মানবাধিকারের চর্চা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরত থেকে নেবেন না? আমাদের সিরত চর্চা অসম্পূর্ণ হয়ে থাকে। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন্দিগির এক অঙ্গনে আদর্শ মনে করি, আরেক অঙ্গনে আদর্শ মনে করি না। এটা অন্যায়, অনেক বড় অন্যায়। এটা এটা অনেক বড় অন্যায়, এটা কুফুরি অন্যায়, কুফুরি পর্যায়ের অন্যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন্দিগির সকল শাখায়, রাষ্ট্রনীতিতে, পররাষ্ট্রনীতিতে, সমাজে, ঘরে বাইরে, অফিসে, আদালতে, সব জায়গায় আদালত চলবে পশ্চিমাদের আইনে। মসজিদের মধ্যে আমি যখন আসবো তখন আমি মুসলমান না, এটা হয় না, এটা সব রীতি কথা। আমার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার মধ্যে আদালতও আছে, সংসদ ভবনও আছে, বঙ্গভবনও আছে, এটাতে মসজিদও আছে, আমার ঘরও আছে, বাড়ি আছে, আমার দোকানও আছে, আমার ব্যাংক আছে, শেয়ার বাজার আছে, সব কিছু এটার মধ্যে আছে, সব কিছু এটার মধ্যে আছে। আচ্ছা, অনেক লম্বা হয়ে গেল কথা, আমি দুঃখিত। সাতটা তিন, হয়তো আর আর হয়তো পনেরো বিশ মিনিট বলে আমি এখন কয়েকটা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে। একবার আপনাদের হ্যাঁ কৃষি বিদ্যালয়ের বিষয়ক হাদিসগুলো জেনে থাকবেন আপনারা অবশ্যই। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইয়াজরাউ জারআন আও ইয়াগরিসু গারসান ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। কোনো মুসলিম যদি কোনো বীজ বীজ বপন করে, কোনো গাছ রোপণ গাছ রোপণ করে, ফায়াকুলু মিনহু তায়রুন, গাছ উঠলো, আপনার ধান শস্য গাছ ওটাতে ওটা যখন ফলন হলো, ফায়াকুলু মিনহু তায়রুন, কোনো পাখি ওখান থেকে কিছু খেলো, কোনো মানুষ খেলো, কোনো পশু খেলো, কানা লাহু বিহি সাদাকা, এটা তার জন্য সাদাকা হবে। এটা সহিহ বুখারীতে হাদিসটা আছে, আরও অনেক কিতাবে আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। দেখেন, আপনি বলবেন যে এটা তো একটা সাধারণ একটা নসিহত, কিন্তু আরও সূক্ষ্মভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবী বলেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিউজনাইয়া হাতাইন, যে আমার এই দুই কানে শুনেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। মানে উনি বলতে চাচ্ছেন আমি অন্যের মাধ্যমে শুনুন নাই, সরাসরি শুনেছি। মান নাসাবা সাজারাতান, যে একটা বৃক্ষ দাঁড় করালো, একটা গাছ রোপণ করে, ফাসাবারা আলা হিফজিহা, একটা একটা গাছ রোপণ করার পর ওটাকে সংরক্ষণের জন্য সবর করেছে সে। চিন্তা করেন, সবর, এর মানে এটা যে একটা প্রক্রিয়া, এদিকে ইঙ্গিত করলেন কিনা। ফাসাবারা, সে ধৈর্য ধরে এটাকে সংরক্ষণ করলো, এটার যত্ন নিল। ওয়াল কিয়ামি আলাইহা হাত্তা তুসমিরা, এক পর্যায়ে গিয়ে ওটার মধ্যে ফল আসলো। কান আলাহু ফি কুল্লি শাইইন ইউসাবু মিন সামারাতিহা সাদাকাতুন ইনদাল্লাহি আযজা ওয়া জাল। এই এখান থেকে কোনো একটা ফল, যে কোনো কিছু কেউ নিবে, কোনো মানুষ নিল, গাছতলায় পড়ে আছে একজন উঠে নিল, গাছ থেকে পাড়ার পর আপনি নিজে গ্রহণ করলেন, মালিক যে সে গ্রহণ করলো, যে গাছ লাগিয়েছে সে গ্রহণ করলো, অন্যকে হাদিয়া দিল, বা কোনো পশু পাখি এটা নিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাদাকা হিসাবে তার আমলনামে লেখা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, ইন কামাতিস সাআ ওয়া ফি ইয়াদি আহাদিকুম ফাসিলা, একটা চারা রোপণ করছো তুমি, এখন এই মাটির নিচে ঢুকাবা এটাকে, এই সময় একবারে আওয়াজ শুরু হয়ে গেছে কেয়ামতে, যে কেয়ামত শুরু হয়ে গেছে। তো এখন কেয়ামত শুরু হয়ে গেছে তো শেষ, তো এখন আমি গাছ লাগিয়ে কী করবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাও তুমি এটা হাত থেকে ফেলে দিও না, মাটির নিচে ঢুকাও, পরেরটা পরে। কেয়ামত হচ্ছে তো এটা তো কেয়ামত ঘটাবে না আল্লাহ তাআলা। আল্লাহ জাগরণ করেন, তুমি আলাদা করেছো না এক কাজের, ওই কাজ কাজটা তুমি পুরো করে ফেলো। কেয়ামত শুরু হয়ে গেছে এই কারণে এখন তুমি হাত থেকে ফেলবা, এটা তো কেয়ামত আসলে আসলে তুমিও শেষ হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু যেহেতু এখনও তুমি আছো স্বাভাবিক অবস্থায়, এটা কি করো, এটাকে রোপণ করো, মাটির নিচে ঢুকাও, মানে এটাকে ওই কাজটা শেষ করো, তুমি ফেলে দিও না হাত থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহিয়া আরদান মাইতাতান ফাহিয়া লাহু ওয়া লাইসা লিইরকি যালিমিন হাক্কু। খালি ফেলে রাখা জমিন, জমিন কোনো একটা জমিন, একটা ভূখণ্ড বেকার পড়ে আছে, ওটাকে কাজে লাগানো সম্ভব কিন্তু কাজে লাগানো হচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনো অনুমতি দিতেন না এটার। এজন্য প্রথমে তো ব্যাপকভাবে উৎসাহ দিয়েছেন, যেখানে দেখবা তুমি কোনো জমিন কারো মালিকানায় নয়, মালিকানা কোনো মালিক কারো মালিকানার অধীনে না, এমন জমিন যেখানে তুমি পাবে, বাস তুমি যদি এটা আবাদ করো তো তুমি তুমি এটা তোমার, তুমি আবাদ করলে এটা তোমার। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন। তবে আরেকজনের উপর জুলুম করতে পারবে না। ওয়ালাইসা লিল আলিমিন হাক্কুন, আরেকজন তোমার আগে আবাদ করেছে, ওখানে যাই তুমি হস্তক্ষেপ করতে পারো না, তুমি আরেকটা তালাশ করো, কারো মালিকানা নাই, এমনি পড়ে আছে, তো অনুমতি। এটা সরকারের কাজ। সরকার যদি নিজে আবাদ না করতে পারে, আমাদের ছোট্ট একটা ভূখণ্ড, এখানে তো আর ওরকম জমিন হয়তো খুব কমে হবে, তো খাস জমিন আছে, খাস জমিনের ব্যাপারে বেকার ফেলে রাখা এটা সরকারের জন্য কখনো উচিত না। নিজে ব্যবস্থা নেবে, নতুবা অন্যদেরকে দায়িত্ব দিবে। এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। এমনকি ব্যক্তি মালিকানা যে জমিনগুলো আছে ওগুলোর ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যক্তি মালিকানা জমিনের মধ্যে মান কানাত লাহু আরজুন মান কানাত লাহু ফজলু আরদিন ফালিয়াজরাহা আও লিয়ামনাহা আখাহু ফাইন আবা ফালিয়ুমসিক আরজাহু। মান কানাত লাহু ফজলু আরদিন, তোমার অতিরিক্ত জমিন আছে, তুমি এটা ফসল করে ইয়ে করতে পারছো না, ওখানে ভবন করে ভাড়া দিবা, ওই জামানায় তো এটার খুব একটা ইয়ে ছিল না, রেওয়াজ ছিল না। আর অনেক লম্বা লম্বা টাওয়ার উঠানো, ভবন উঠানো, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো উৎসাহ দেন নাই। এটা তার সিরতের আরেকটা দিক। যারা মানে অর্থনীতি সম্পর্কে এবং যাবতীয় এই নতুন বিশ্বের, হ্যাঁ, ডিজিটাল বিশ্বের যত বিষয়কে আমরা এখন খুব গুরুত্বের সাথে লক্ষ্য করি, মনে করি যে এটা আধুনিক একটা চিন্তা এসেছে, একটা ভালো দিক এসেছে, এই সব কিছু আপনি দেখবেন সাড়ে চোদ্দোশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরতের মধ্যে বলা আছে। যারা মানে ওরা হলো গভীর চিন্তার অধিকারী, যারা মানে না ওরা হলো স্থূল চিন্তার অধিকারী। টাওয়ার উঠাচ্ছে, অনেকে দেখে দেখে ভাবে না যে এই উন্নতি হচ্ছে আমাদের ঢাকার, অনেকে ভাবে না, অনেকে এরকম ভাবে যে ঢাকা খুব সমৃদ্ধ হচ্ছে, খুব উন্নত হয়ে যাচ্ছে। আর যারা গভীর অর্থনীতি সম্পর্কে খুব ভালো বোঝে, গভীর চিন্তার অধিকারী, তারা বুঝে যে না এটা ভালো লক্ষণ না। ঠিক কিনা আপনারা কথা বলেন না? তো যাই হোক, তো তুমি ওই জমিন বেকার পড়ে আছে কেন? তুমি নিজে ফসল করো, আরেকজনকে দাও, সে ফসল করো, এমনি দিয়ে দাও, কয়েক বছরের জন্য সে ফসল করে এটাকে আবাদ করো, হ্যাঁ না ভাড়া নিয়ে দাও। এটা এই হাদিসে অন্য হাদিসে আছে, যে হাদিস পড়েছে এই হাদিসের মধ্যে দুই কথা আছে, অন্য হাদিসে সেটাও আছে। তো বেকার ফেলে রাখা কোনো জমিন, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরিতে নেই। আর আমাদের এক এক এখানের প্রফেসর সাহেব একটু আগে দেখা হয়েছিল ওনার সঙ্গে, হয়তো মজলিসে আছেন, উনি আছেন এখানে, আমাকে বিবরণ শোনালেন যে উৎপাদন বাড়ানো, উৎপাদন বাড়ানো, এটা এটার আরবি ভাষা হলো তালকিহ। তালকিহ, ওই তালকিহের একটা প্রসঙ্গ নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বলেছিলেন, আনতুম আলাম বিউমুরি দুনিয়া, এটা জাগতিক বিষয়, তোমরা এই বিষয় ভালো বুঝো, বা শরীয়তের যে বিধান, ওই বিধানের গণ্ডিতে থেকে তোমরা পুরো উন্মুক্ত, ওই বিষয়ে যত উন্নতি করতে চাও করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের মধ্যে আল্লাহর সব মখলুকের হক আছে, আল্লাহর সব মখলুকের হক আছে, এমনকি আল্লাহর জমিনেরও হক আছে। আল্লাহর সব মখলুক বলতে যত প্রাণী, যত জীব, সব কিছুর বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো ওটাকে কষ্ট দিবে না, তার যত্ন নাও। বিড়াল, কুকুর, ওগুলোর ব্যাপারেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গেছে। পিঁপড়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে পিঁপড়া কে ইয়ে করলো, এরকম আগুন জ্বালালো এখানে ইয়েতে, এটা তো ঠিক করো না তোমরা। আগুন দিয়ে শাস্তি তো আগুন যিনি সৃষ্টি করেছেন তিনি দিতে পারেন, তোমরা কিভাবে আগুন দিয়ে জ্বালালা? অন্য হাদিসে আছে একটা একটা পিঁপড়া কষ্ট দিয়েছে, তো একটা পিঁপড়া কষ্ট দিয়েছে সবগুলোকে মেরে ফেললা। যদি আশঙ্কা থাকে যে অন্যদেরকে এরকম কষ্ট দিবে, এখানে যে জায়গায় আমরা অবস্থান করছি সেখানে এগুলোকে দমন করা না হলে তাহলে মানুষের কষ্ট হবে, সেটা ভিন্ন এক কথা। কিন্তু কোনো প্রয়োজন ছাড়া এমনি পিঁপড়াগুলো সব মেরে ফেলবে, জ্বালিয়ে দিবে, না, এটা হয় না। তা আপনি কোনো একটা কিছু পাবেন না কোনো প্রাণী কোনো জীবের ব্যাপারে যে ওখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো হেদায়েত দেননি। একটা ওট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনসারের একটা বাগানে প্রবেশ করেছেন, একটা ওট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে কান্না শুরু করলো, তার চোখের পানি আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষা বুঝেছেন, আল্লাহ বুঝিয়ে দিয়েছেন বা এত স্পষ্ট ছিল যে বুঝে ফেলেছেন তার ফেরাসত দিয়ে, তার চিন্তা শক্তি দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোঁজ নিলেন যে এই ওটটা কার। তো আনসারের এক যুবক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমার। দেখো তার যত্ন নাও, সে আমার কাছে অভিযোগ করছে যে তার যত্ন নেওয়া হয় না, তার যত্ন নাও, এটা তো আমানত আল্লাহর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে আমানতের মধ্যে ইয়ে করেছেন, অন্তর্ভুক্ত করেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সবার জন্য রহমত, সবার জন্য রহমত, জালেমের জন্য রহমত, জালেমের জন্য রহমত। কিভাবে হবে রহমত, কার রহমত কিভাবে হবে সেটা বুঝতে হবে। জালেমের জন্য রহমত কি এটা যে তাকে জুলুম করতে দেওয়া, হ্যাঁ, তাকে ছেড়ে দেওয়া, জুলুম করতে থাকবে মানুষের উপরে, এটা জালেমের উপর রহমত না জালেমের জন্য এটা ক্ষতি? হ্যাঁ,
পিছনে কম শোনা যাচ্ছে।
আচ্ছা আগাবো আর।
জালেমের প্রতি সুবিচার এটা হবে না যে আপনি জালেমকে জুলুম করতে দিলেন। জালেমের জুলুম করতে দেওয়াটা তার প্রতি অবিচার। জুলুমে জালেমের ব্যাপারে সুবিচার হবে যদি আপনি তাকে জুলুম থেকে দূরে সরান, জুলুম করতে না দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, জালিমান আও মাজলুম, তুমি তোমার ভাইকে সাহায্য করো, সে জালেম হলেও তাকে সাহায্য করো, অত্যাচারী হলেও সাহায্য করো, আর অত্যাচারিত নির্যাতিত হলেও তাকে সাহায্য করো। ইয়া রাসূলুল্লাহ, যে মজলুম তার উপর তাকে সাহায্য করবো এটা তো বুঝলাম, জালেমকে সাহায্য কীভাবে করবো? তা খুদু বিয়াদাইহি তা কুফু ও আনিজুল, তার দোনো হাত ধরো, তাকে জুলুম করতে দিও না, তাকে জুলুম করতে দিও না, তাকে জুলুম থেকে বিরত রাখো, বারণ করো জুলুম থেকে, জুলুম করা থেকে, এটাই তার সাহায্য। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সিরত জালেমের জন্য রহমত, মজলুমের জন্য রহমত, মজলুমের জন্য রহমত, মজলুমের পাশে দাঁড়ানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। জালেমের জন্য রহমত, জালেমকে জুলুম থেকে বিরত রাখার জন্য নির্দেশ দিয়েছেন, এই জন্য জালেমের জন্য রহমত। নবী দেখেন মিষ্টি মিষ্টি কথা বলে এবং এই মানুষের সবার রুচি এবং চাহিদা মোতাবেক সুন্নত দিয়ে, বিধান দিয়ে সন্তুষ্ট করে দেওয়া মানুষকে, এটা অনেক সহজ, এটা অনেক সহজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত এমন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের রুচি, মানুষের চাহিদা এটার দিকে খেয়াল করেন না, মানুষের ফায়দা কি, মানুষের জরুরত কি, ওটার দিকে খেয়াল করেন। কথাটা কি স্পষ্ট হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মানুষ মানুষ হওয়ার কারণে তার মধ্যে অনেক সীমাবদ্ধতা আছে, অনেক দুর্বলতা আছে। মানুষ তার সীমাবদ্ধতার কারণে, দুর্বলতার কারণে এমন অনেক জিনিস চায় যেটা তার জন্য ক্ষতিকর। তার রুচিটা, তার রুচি অসুস্থ, এই জন্য সে যেটা তার জন্য উচিত না এরকম কিছু সে গ্রহণ করতে চায়, খেতে চায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ফায়দাটা দেখেন, তার উপকারিতা কোথায় সেটা দেখেন। সেজন্য যেটাতে তার ক্ষতি বলেন যে এটা করো না তুমি, যেটা তার জন্য উপকারী ওটা করতে বলেন। আপনি দেখবেন সরকার সাধারণত বিভিন্ন দেশের এই গণতন্ত্রের কথাই বলেন না, গণতন্ত্রের গণতান্ত্রিক সরকারগুলোর অভ্যাস কী? গণতান্ত্রিক সরকারগুলোর অভ্যাস হলো মানুষকে যেভাবে আপনার এই তাদের তাদের যেই কামভাব, কামভাব বলতে সরি মানে তা তা যার যেটা ভালো লাগে তারে ওটার মধ্যে ব্যস্ত করে রাখো, যার যেটা ভালো লাগে তাকে ওটার মধ্যে ব্যস্ত করে রাখো, তাইলে তোমরা তোমাদের মতো করে হুকুমত চালাতে থাকো, গদি দখল করে বসে থাকো।
যেমন যুবকরা অনেকে খেলা পছন্দ করে, খেলা পছন্দ করে, তা একবারে বিশ্বকাপ দাও। যখনই তোমরা কোনো গড়বড় করতে চাও, উল্টাপাল্টা কিছু করতে চাও, দুর্নীতি করতে চাও, বড় দুর্নীতি ঘটাতে যাবা, তখন বিশ্বকাপ দিয়ে দাও, সবাই খেলার মধ্যে ব্যস্ত হয়ে যাবে, কেউ তোমাদের প্রতিবাদ করার সুযোগ পাবে না। এটা হলো সরকারগুলোর তরিকা, যে মানুষকে তার চাহিদা, তার রুচি, তার জন্য তার কাছে যেটা ভালো লাগে ওটার মধ্যে ব্যস্ত করে দাও, এরপরে তুমি যা ইচ্ছা তা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত এসব মানবীয় দুর্বলতা থেকে ঊর্ধ্বে, এসব কিছু থেকে পবিত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে খুশি করার জন্য কিছু বলেননি, আল্লাহকে খুশি করতে হবে এবং তার ফায়দা কোনটা সেটা দেখতে হবে। এই জন্য তার সুন্নতের মধ্যে আপনি পাবেন যেটা যত উপকারী ওটার জন্য উদ্বুদ্ধ করেছেন, যত ক্ষতিকর ওটার জন্য নিরুৎসাহ করেছেন, নিরুৎসাহিত করেছেন। এ এরকম কখনো করেন নাই যে ও যখন এটা করতে চাচ্ছে আচ্ছা করতে দাও তাকে, না, তার জন্য যদি এটা ক্ষতিকর হয় তাকে ওটা বুঝিয়েছেন তোমার জন্য এটা ক্ষতিকর, তুমি এটা করো না। এক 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 যুবক তো সে একবারই তার একটা হালাত হয়ে গেছে তার, সে নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, এসে সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলে বসেছে, ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করতে চাই, আমাকে অনুমতি দেন। জানে যে এটা নিষিদ্ধ, এটা খারাপ, অন্যায়, জবরদস্তি না। এখন পশ্চিমা পরিভাষা কি, জবরদস্তি করে যদি ইয়ে করা হয় তো সেটা না, ধর্ষণ, ধর্ষণ হলো কি হারাম, ওটা জুলুম। দুজন রাজি, তাহলে অবিবাহিক সম্পর্ক দুজন রাজি হলে কোনো সমস্যা নেই। আর এখন তো আরও জাতিসংঘ এখানে দপ্তর বানাইতে চাচ্ছে এই দেশে। আল্লাহ তাআলা আমাদের সরকারকে তৌফিক দান করেন, তারা যাতে এটার বিলকুল অনুমতি না দেয়। জাতিসংঘ মানবাধিকারের দপ্তর বানাবে, এই অফিস খুলবে ইয়াতে বাংলাদেশে। কি জন্য? এই দেশে কি কোন অধিকার আপনি দিবেন না এই দেশের মুসলমানদেরকে, এই দেশের মানুষদেরকে কোন অধিকার দিবেন যেটা আমাদের সরকার বুঝে না, এখানের আলেম ওলামারা বুঝে না। ফিলিস্তিনের মধ্যে নারী শিশু মরছে, সেখানে আপনি মানব অধিকার প্রতিষ্ঠা করতে পারলেন না। ঢাকাতে এসে এখানে অফিস করবেন মানবাধিকার করার জন্য, সেই মানবাধিকার কি জানেন কিছু? ওই মানবাধিকার হলো সমকামিতা, এটা প্রতিষ্ঠিত করবে এই দেশে। তো এখন পশ্চিমার সভ্যতায় যারা প্রভাবিত হয়ে নিজেদের রুচি নষ্ট করে ফেলেছে, অসুস্থ হয়ে পড়েছে, মানসিকভাবে অসুস্থ, চরিত্রের দিক থেকে অসুস্থ, তারা তো এটা চায়। এখন তাদের চাওয়া ওটার সমর্থন করতে হবে আপনাকে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরত নয়, এটা শরীয়ত নয়, মনে রাখতে হবে।
কোনো হারাম যদি কাউ ভালো লাগে তো কারো কাছে, সুদ, ঘুষ, হ্যাঁ, সুন্নতের আলোচনা করি, কিন্তু সুন্নতের আলোচনার সময় আপনি যদি বলেন মসজিদে ঢোকার সময় পাঁচটি সুন্নত, বের হওয়ার সময় পাঁচটি সুন্নত, ঘরে ঢোকার এই সুন্নত, ঘর থেকে বের হওয়ার এই সুন্নত, কেউ আপত্তি করবে না। করবে? যেই বলবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে একবারে ফরজ পর্যায়ের বিষয় হলো যে তোমরা সুদ থেকে দূরে থাকো, সুদ নেওয়া সুদ দেওয়া থেকে কি থাকো, দূরে থাকো। এই ওয়াজ যদি কোনো খতিব করে ঢাকাতে, খতিব এই ওয়াজ করার কারণে, সুদের বিরুদ্ধে ওয়াজ করার কারণে তার ইমামতি খেতাবতি চলে গেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত এবং সুন্নত আমরা চাই, কিন্তু পূর্ণাঙ্গ না, যেটুকুর সঙ্গে আমাদের আমাদের নফসের খাহেশ, হ্যাঁ, আমাদের নফসের খাহেশ, আমাদের খেয়াল খুশির সাথে সংঘর্ষ হবে না যতটুকু, অতটুকু খুব সুন্নত, খুব সিরত। আমাদের নফসের সাথে যখন সংঘর্ষ হবে তখন আর সুরত সুন্নতের সুরত সিরত আর সুন্নতের নাম নাই, শরীয়তের বিধানের নাম নাই, তখন হলো চলতে দাও, তখন হলো চলতে দাও। সিরতের অসম্পূর্ণ অধ্যয়ন এবং সিরতের অসম্পূর্ণ মূল্যায়ন, সিরতের অসম্পূর্ণ গ্রহণ করা নিজের মধ্যে, এটা অন্যায়, এটা অন্যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। বাস আমি কথা শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর সাড়ে সাতটা হতে, হ্যাঁ
আপনাকে একটু শুভেচ্ছা স্মারক দিবে আমাদের।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা এখন এখনই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
জাযাকাল্লাহু খাইরান মুফতি আব্দুল মালেক হুজুরকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্তমান সামাজিক প্রেক্ষাপটের ভিত্তিতে গভীর আলোচনা করার জন্য। এ পর্যায়ে সম্মানিত শিক্ষক মণ্ডলীদের অনুরোধ করব মঞ্চে এসে হুজুরকে উত্তরীয় পরিধান এবং সম্মাননা স্মারক হস্তান্তরে অংশগ্রহণ করার জন্য। সম্মানিত শিক্ষকদের নমস্কার।
থাক, এটা দেখানোর দরকার নেই, দিবেন ওনারা একটা হাদিয়া দিবেন। জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।